নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। অবশেষে আমাদের বঙ্গোপসাগরের ওপর সৃষ্ট যে সিস্টেমটি রয়েছে সেটি কিন্তু নিম্নচাপে পরিণত হতে চলেছে এবং ক্রমশ কিন্তু শক্তি বাড়াচ্ছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে টানা বৃষ্টি থাকতে চলেছে। প্রায় 7 থেকে 10 দিন বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর এবং এই বৃষ্টির ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বন্যার আশঙ্কা থাকতে পারে। এবং কোন কোন জেলায় থাকছে ভারী বৃষ্টি, কবে থেকে থাকছে তা কিন্তু আমাদের আলিপুর জানিয়ে দিয়েছে। এবং এই ঘূর্ণাবর্ত অথবা অতিগভীর নিম্নচাপের জেরে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের ওপর মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে। কবে থেকে কবে অবধি সতর্কতা থাকছে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটাকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হয়েছে যে এই ঘূর্ণাবর্তটি রয়েছে মধ্য মহারাষ্ট্রের ওপর, তার জেরেই কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং এর জেরে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষ সহ মধ্য ভারতবর্ষ আরও বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত থাকবে এবং ভারী বৃষ্টি থাকবে কিন্তু আমাদের আরব সাগরের উপকূলবর্তী অঞ্চল মুম্বাই এবং বেলাগাভি এবং তারও আরও যেসব জায়গাগুলি রয়েছে যেমন কোয়েম্বাটোর এবং ম্যাঙ্গালুরু, এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী ভারী পরিমাণে বৃষ্টি হবে, যেটা কিন্তু আমাদের মৌসম ভবন বলছে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে 25-26 তারিখ বৃষ্টি তো থাকবে এবং 27 থেকে 30 তারিখ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এইসব জায়গাগুলিতে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এপাশে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষের দিকে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে 25 থেকে 27 তারিখ অবধি মারাঠওয়াড়ার দিকে কিন্তু বৃষ্টি থাকতে পারে এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের দিকে কিন্তু বৃষ্টি থাকবে, অর্থাৎ আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশের ওপর আগামী 7 দিন বৃষ্টি থাকবে এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে অরুণাচল প্রদেশ ও আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 25 থেকে 30 তারিখ অবধি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে কিন্তু আসাম, মেঘালয়তে 29 এবং 30 তারিখ এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 27 ও 28 তারিখ এবং আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে কিন্তু বৃষ্টি থাকবে। এবার কিন্তু বজ্রঝড় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে কিন্তু বৃষ্টিপাত থাকবে আমাদের দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ড এবং তার সাথে বিদর্ভ, ছত্তিশগড়ে 25 থেকে 28 তারিখ অবধি এবং আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে থাকবে 25 থেকে 26 তারিখ অবধি এবং ওড়িশাতে থাকবে 25 থেকে 30 তারিখ অবধি। এবং এপাশে কিন্তু বলা হয়েছে বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্ত পরিমাণে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে, যেটা কিন্তু মধ্যপ্রদেশের ওপর থাকবে 25 থেকে 28 তারিখ অবধি।
বিহারে থাকবে কিন্তু 25 থেকে 30 তারিখ অবধি এবং 50 থেকে 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টিপাত থাকবে কিন্তু বিহারে 25 এবং 26 তারিখ। এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 25 এবং 26 তারিখ, আমাদের পশ্চিমবঙ্গ এবং সিকিমে 28 থেকে 30 তারিখ এবং এপাশে কিন্তু বিহারে থাকবে 25 থেকে 26 তারিখ এবং ঝাড়খণ্ডে থাকবে 30 তারিখ, ওড়িশাতে থাকবে 25 তারিখ এবং 27 তারিখ এবং 27 তারিখ থেকে 30 তারিখ এবং এরই সাথে বিদর্ভতে থাকবে 25 থেকে 26 তারিখ। অর্থাৎ আমাদের পূর্ব ভারতবর্ষের ওড়িশা এবং পশ্চিমবঙ্গ এবং তার সাথে ঝাড়খণ্ড ও বিহার এই চারটি রাজ্যের মধ্যে কিন্তু বৃষ্টিপাত থাকছে। কবে থেকে কোথায় কোথায় থাকছে বৃষ্টি সেটা কিন্তু আমরা জানিয়ে দিলাম। এবং এরপরে যেটা বলা হয়েছে তাপমাত্রা কিন্তু নামবে বিভিন্ন জায়গাতে এবং ক্রমশ কিন্তু আমরা যদি ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে, বিহারে ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকছে। তারপরে কিন্তু আগামীকাল যদি আমরা দেখি আমাদের পশ্চিমবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য সতর্কতা থাকছে, বিহারে ভারী বৃষ্টি আগামীকালও থাকছে। এবং তারপরে কিন্তু 27 তারিখের দিকে দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এবং এবার কিন্তু ওড়িশার ওপর ভারী বৃষ্টি থাকছে, ঝাড়খণ্ড বিহারে কিন্তু নর্মাল বজ্রপাত সহ বৃষ্টি থাকতে পারে এবং উত্তরবঙ্গে কিন্তু কোনো সতর্কতা থাকছে না। এবং 28 তারিখের দিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, তার সাথে ওড়িশাতে ভারী বৃষ্টি থাকছে, ঝাড়খণ্ড বিহারে কোনো ভারী বৃষ্টি থাকছে না, উত্তরবঙ্গে কোনো ভারী বৃষ্টির তেমন কোনো সতর্কতা নেই। তবে এপাশে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে ভারী বৃষ্টি থাকছে। এবং 29 তারিখ যদি আমরা দেখি তাহলে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে ভারী বৃষ্টি থাকছে, তার সাথে আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকছে, ওড়িশাতে ভারী বৃষ্টি থাকছে, ঝাড়খণ্ডে কোনো সতর্কতা থাকছে না, এপাশে কিন্তু বিহারে ভারী বৃষ্টি থাকছে। এবং 30 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর ভারী বৃষ্টি থাকছে, এপাশে ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি থাকছে, ওড়িশাতে ভারী বৃষ্টি থাকছে এবং বিহারে কিন্তু কোনো ভারী বৃষ্টি নেই। আমাদের উত্তরবঙ্গেও কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি বর্তমানে দেওয়া হয়নি, তবে উত্তরবঙ্গে কিন্তু 30 তারিখে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলেছে। এবং এপাশে যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষেও কিন্তু ভারী বৃষ্টির জন্য সতর্কতা রয়েছে। এবং তারপরে যদি আমরা দেখি 31 তারিখের দিকে, 31 তারিখের দিকে দেখলে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, এবার কিন্তু ওড়িশা এবং ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি থাকছে, বিহারে কোনো ভারী বৃষ্টি নেই। এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে ভারী বৃষ্টি থাকছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি আমাদের কলকাতায় থাকবে, মেনি প্লেসেসে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ প্রতিটা জেলার মধ্যে কিন্তু অনেক অনেক জায়গাতে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং ক্রমশ যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু এখানে সতর্কতা জারি করা হয়েছে, ঝোড়ো হাওয়া থাকবে 35 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা এবং যেটা কিন্তু থাকবে মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর, যেটা কিন্তু থাকবে 28 থেকে 30 তারিখ অবধি সতর্কতা। এবং আমাদের পশ্চিমবঙ্গ ও ওড়িশার উপকূলবর্তী অঞ্চলে থাকবে 29 তারিখ থেকে 30 তারিখ অবধি সতর্কতা, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এটা কিন্তু উইন্ড ওয়ার্নিং থাকছে, বায়ুর ঝাপটার জন্য সতর্কতা থাকছে। এবং এখানে যদি আমরা সতর্কতা দেখি তাহলে 25 তারিখ আজ কিন্তু সতর্কতা থাকছে, প্রতিটা জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকতে পারে।
এবং কিছু কিছু জেলায় কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু 1 থেকে 2টি জায়গায় থাকবে, প্রতিটা জায়গাতে কিন্তু থাকবে না। এবং ক্রমশ কিন্তু দেখতে পাচ্ছি আগামীকাল সতর্কতা থাকছে এপাশে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই 3 জেলার ক্ষেত্রে। এবং তারপরের দিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো সতর্কতা কিন্তু নেই। পরের দিন কিন্তু এপাশে আমাদের উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এবং এপাশে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই 4 জেলার ক্ষেত্রে কিন্তু, সরি 5 জেলা, ঝাড়গ্রামের ক্ষেত্রেও কিন্তু সতর্কতা থাকছে। এবং তারপরে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু দেখা যাচ্ছে 28 তারিখের দিকে সতর্কতা থাকছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা, তার সাথে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি কিছু জেলার ক্ষেত্রে থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। সব জেলাতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে না এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং তারপরে যদি আমরা দেখি 29 তারিখের দিকে কিন্তু সতর্কতা দেখা যাচ্ছে, ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকছে এপাশে উত্তর 24 পরগনা এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, যেটা কিন্তু থাকছে 29 তারিখের দিকে সতর্কতা। এবং 30 তারিখের দিকে সতর্কতা থাকছে এপাশে হুগলি এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং এপাশে পুরুলিয়া, বাঁকুড়া এবং এপাশে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, এই জেলাগুলির মধ্যে থাকছে সতর্কতা। এবং 30 তারিখ যদি আমরা দেখি, সরি 31 তারিখ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সতর্কতা থাকছে হুগলি এবং তারপরে কিন্তু একবারে দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া এবং এপাশে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলির মধ্যে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ কোন কোন দিন কোন কোন জেলায় ভারী বৃষ্টি থাকতে চলেছে সেটা কিন্তু আমরা জানিয়ে দিলাম। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু থাকছে আমাদের বে অফ বেঙ্গলে মোটামুটি আমাদের বঙ্গোপসাগরের প্রায় প্রতিটা জায়গাতে কিন্তু সতর্কতা থাকতে চলেছে, যেটা কিন্তু বিশেষ করে 28 থেকে 30 তারিখ অবধি সতর্কতা থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু মোটামুটি 31 তারিখ অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের উত্তরবঙ্গেও। তবে এখানে কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করছে আমাদের উত্তরবঙ্গে। দেখা যাচ্ছে 29 তারিখ থেকে জলপাইগুড়ির ওপর থাকছে, সরি 29 তারিখ নয়, 28 তারিখ থেকে কুচবিহারে থাকছে ভারী বৃষ্টি 7 থেকে 11 সেন্টিমিটার এবং 28 তারিখ এবং 29 তারিখ থাকছে সতর্কতা জলপাইগুড়ি ও কুচবিহারের ওপর। এবং তারপরে 30 তারিখ সতর্কতা থাকছে এপাশে দেখা যাচ্ছে যে মোটামুটি দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, তার সাথে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির মধ্যে। এবং এপাশে মালদার দিকেও থাকবে সতর্কতা। 31 তারিখ থাকবে মালদা এবং তার সাথে কিন্তু কুচবিহার, এপাশে আলিপুরদুয়ার এবং কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং এই জেলাগুলির মধ্যে। এবং আজ ও আগামীকাল কিন্তু প্রতিটা জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া ও বজ্রপাতের জন্য সতর্কতা থাকবে আমাদের উত্তরবঙ্গের মধ্যে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ECMW model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় হালকা পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বৃষ্টির পরিমাণটা যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ 12 ঘন্টার মধ্যে বৃষ্টি হতে পারে, দুপুরবেলা থেকে পরের 12 ঘন্টার মধ্যে বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এপাশে কিন্তু নদিয়ার ওপর এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের ওপর বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু 19 থেকে 20 মিলিমিটার অবধি থাকতে পারে। এবং অপরদিকের জেলাগুলিতে যেটা আমরা বর্তমানে পাচ্ছি, দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু হুগলি এবং উত্তর 24 পরগনা, কলকাতার দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকছে, 4 থেকে 5 মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু কিছুটা বৃষ্টি মুর্শিদাবাদের দিকেও থাকছে এবং পূর্ব বর্ধমানের দিকেও কিন্তু থাকছে এবং বীরভূমের দিকেও থাকছে এবং এপাশে বাঁকুড়া পুরুলিয়ার দিকেও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে 10 থেকে 12 মিলিমিটার অবধি হতে পারে। এবং আগামীকালও কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বজ্রবৃষ্টি মোডে গেলে কিন্তু আমরা যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 26 তারিখেও বৃষ্টি থাকছে এবং ক্রমশ কিন্তু 27 তারিখের দিকেও বৃষ্টি থাকছে এবং 28 তারিখের দিকেও বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 29 তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে। তবে 30 তারিখের দিকে কিন্তু আমাদের কলকাতার ওপর ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং 31 তারিখের দিকেও কিন্তু মোটামুটি ভারী বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গের দিকে এবং 1 তারিখের দিকেও কিন্তু যেটা আমরা পাচ্ছি, সরি উত্তরবঙ্গে নয় দক্ষিণবঙ্গের দিকে, এবং 1 তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে। তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে, কারণ নিম্নচাপটি কিন্তু ক্রমশ সরে যাচ্ছে এপাশে, যার ফলে কিন্তু আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত ঘটাচ্ছে, তারপরে কিন্তু ভুটানে প্রবেশ করে যাচ্ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যেটা আমরা পাচ্ছি এই কয়েকদিনে মোটামুটি 2 তারিখ অবধি কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে আমাদের দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণে মাপতে হবে আমাদের মোটামুটি 26 তারিখ থেকে পরের 8 দিন আমাদের মাপতে হবে। 26 তারিখ থেকে পরের 8 দিন যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু 110 মিলিমিটার বৃষ্টি হতে পারে মোটামুটি 8 দিন মিলিয়ে। তবে এর মধ্যে কিন্তু আগামী দুদিনে একদমই হালকা বৃষ্টি হবে, 20 মিলিমিটার অবধি, তেমন কোনো ভারী বৃষ্টি নেই আমাদের দক্ষিণবঙ্গের ওপর। এবং তারপরে যদি আমরা দেখি 28 তারিখ থেকে পরের দুদিন, তারপরে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 28 তারিখ থেকে পরের দুদিনেও কিন্তু প্রায় 30-35 মিলিমিটার অর্থাৎ 50 মিলিমিটার বৃষ্টি কিন্তু মোটামুটি আগামী 4 দিনে হবে। এবং তারপরে 30 তারিখের পর থেকে যদি আমরা দেখি পরের দুদিন, তারপরে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 60 মিলিমিটার থেকে 70 মিলিমিটার বৃষ্টি কিন্তু 30, 31 ও 1 তারিখ মিলিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মোটামুটি 30, 31, 1 ও 2 তারিখ মিলিয়ে মোটামুটি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রায় 70 মিলিমিটার বৃষ্টি থাকবে। কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি বর্ধমান এবং তার সাথে কিন্তু এপাশে মুর্শিদাবাদ এবং এপাশে কিন্তু বাঁকুড়া, এই প্রতিটা জায়গাতে কিন্তু 60 থেকে 70 মিলিমিটার কোনো কোনো জায়গায় বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার উপর 80 মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 30 তারিখের পর থেকে পরের 4 দিনে হবে। অর্থাৎ 30 তারিখ থেকে কিন্তু পুরোপুরিভাবে ভারী বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বেশিরভাগ জেলাতেই কিন্তু 30 তারিখের পর থেকে ভারী বৃষ্টি হবে। তবে তার আগে কিন্তু মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকবে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু 30 তারিখের পর থেকে এপাশে ঢাকা, কুমিল্লা এবং খুলনা, বরিশাল এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে সিলেটের সাইডে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 200 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি তাহলে 30 তারিখের পর থেকে কিন্তু পরের 4 দিনে আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহার এবং তার সাথে কিন্তু শিলিগুড়ি, জলপাইগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 200 থেকে 250 মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। দার্জিলিংয়ের কাছে কিন্তু 400 মিলিমিটার বৃষ্টি থাকবে। দার্জিলিংয়ে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের জেরে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে আজ থেকে যদি আমরা দেখি আগামী 4 দিনে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে 29 তারিখ অবধি কিন্তু আমাদের উত্তরবঙ্গের শুধুমাত্র কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে ভারী বৃষ্টি থাকবে 80 মিলিমিটার অবধি, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু নেই। অপরদিকে কিন্তু বাংলাদেশের দিকে রংপুর সাইডে কিন্তু বৃষ্টি থাকবে এবং মালদার দিকে কিন্তু বৃষ্টি থাকবে আমাদের উত্তরবঙ্গের, যেটা কিন্তু 80-90 মিলিমিটার অবধি হতে পারে এবং যেটা কিন্তু 4 দিনের মধ্যে 80-90 মিলিমিটার হবে, একদিনের মধ্যে কিন্তু হবে না। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ এবং সিলেটের সাইডে কিন্তু প্রায় 70 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং আগামী 4 দিনে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টি থাকবে মোটামুটি 30 থেকে 40 মিলিমিটার অবধি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের জেরে বায়ুর ঝাপটা মোটামুটি কিন্তু কতটা থাকতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে সেটা আমরা নজর রাখবো, কবে কবে থাকতে পারে। তো মোটামুটি এর মধ্যে কিন্তু তেমন কোনো বায়ুর পরিস্থিতি তেমন কোনো থাকবে না। তবে 29 তারিখের পর থেকে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি, 29 তারিখের পর থেকে 30 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে বিকেলবেলার দিক থেকে কিন্তু মোটামুটি প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগের বায়ুর ঝাপটা কিন্তু থাকতে পারে কলকাতা, উত্তর 24 পরগনা এবং তার সাথে দক্ষিণ 24 পরগনা এবং এপাশে মেদিনীপুরের কিছু জায়গাতে এবং এপাশে মুর্শিদাবাদ এবং নদিয়া এবং পশ্চিম বর্ধমান, সরি পূর্ব বর্ধমান এবং এপাশে বীরভূমের দিকে কিন্তু বায়ুর ঝাপটা মোটামুটি থাকতে পারে, যেটা কিন্তু 40 থেকে 50 কিলোমিটারের কাছাকাছি থাকতে পারে। এবং তারপরে কিন্তু 31 তারিখের দিকে সেই ঝাপটার পরিমাণটা কমে গেল, রাত্রির দিকে কিন্তু আবারও পুনরায় কিন্তু দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি এবং তার সাথে নদিয়ার ওপর কিন্তু প্রায় 40 থেকে 45 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। তবে বাংলাদেশের কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে মোটামুটি বায়ুর ঝাপটা কিন্তু প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে থাকবে, যার জেরে কিন্তু কিছু কিছু জায়গায় ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকবে এবং ক্রমশ 1 তারিখের দিকে কিন্তু সেই ঝাপটাটা ক্রমশ কিন্তু আস্তে আস্তে কমে যাবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে চট্টগ্রামের দিকে কিন্তু 2 তারিখ অবধি বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে। তবে মোটামুটি 40 থেকে 50 কিলোমিটার বেগে থাকবে ঝাপটা, তেমন কোনো ভয়ের বিষয় কিন্তু নেই। তবে মোটামুটি যেটা পাওয়া যাচ্ছে 1 তারিখ ও এপাশে 31 তারিখের দিকে কিন্তু যে বায়ুর ঝাপটাটা থাকবে আমাদের বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল, সেই সব যে সময় কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু একটু ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকবে, কারণ 60 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে কনস্ট্যান্ট, যেটা কিন্তু প্রায় 8 থেকে 10 ঘন্টা, কোনো জায়গায় কিন্তু 12 ঘন্টাও থাকতে পারে, যার জেরে ভারী বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে, সরি দক্ষিণবঙ্গে নয়, বাংলাদেশের ওপর। এবং ক্রমশ আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।